তোর মতলব কি আছিল আমার সত্যি করে ক।
ফুপুই আমগরে বুদ্ধি দিছে।
তুই এত খারাপ হইতে পারলি? বৌমারে বৌমা তোরে ঠিকই চিনতে পারছে, আমরাই তোরে চিনতে পারি নাই।
মা হইয়া সন্তানরে মারার পরিকল্পনা কেমনে করলা তুমি?
তুমি কি একটা মানুষ? তোমার মাইয়ারা এই ঘরে বউ করে পাঠাইতে চাইছো, তোমার মাইয়ারা আমি বিয়া করি নাই। তুমি নিজে একটা মাইয়া হইয়া তোমার কি লজ্জা করে না, কলিজা কাঁপে নাই? তুমি আমার বাপের বোন, আমার ফুপু, আমগো বংশের কেউ, এটা ভাবতে আজকে আমার ঘৃণা লাগতাছে। তুমি আমগো পুরো বংশটার আজকে কলঙ্কিত করছো।
যা করছি ভালো লেগে করছি। জারিফার এই বাড়িতে বউ হয়ে আসার কথা ছিল, ফকিন্নি একটা মাইয়ার এই না গড়ে তুললি।
জারিফা এই বাড়িতে না আইসা খুব ভালো করছে। তোর মতো শয়তানের মাইয়া এই বাড়িতে বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না।
মুখ সামলায় কত কথা লাও।
তুমি মুখ সামলায় কথা বলো। আমার ফুলের মতো বৌমার নামে দিনের পর দিন আমাদের কানে বিষ ঢালছো। তুমি যে আমাকে আত্মীয় সেটা ভাবতেও আমার ঘৃণা লাগতাছে, পরিচয় দিতে তো আরো ঘৃণা লাগতাছে।
ঘৃণা কি জিনিস আমি দেখাই দিব।
খবরদার, আর একটা কথাও বলবা না। কালকে সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে তুমি আমগো এই বাড়ি ছাইরা চলে যাইবা। আর ভুল করে কোনোদিন যদি এই বাড়ির দিকে চোখ তুলে তাকাইছো, সেদিন খুব খারাপ হয়ে যাবে।
এটা আমার বাপের বাড়ি না।
না, এটা আমার বাড়ি।
তুমি চেতনা ফিরে পাইছো?
এই মহিলার লগে মিলা পপি আর পপির জামাই যে বুদ্ধি করছে তা আমি আড়াল থেকেই শুনে ফেলাইছি। C C C C C Poppy, তোমারে তো আমি নিজের বোনের মতো ভালোবাসছি, আর তুমি আমার লগে এই কামটা করতে পারলা?
এখনো তুমি এই বাড়ি থেকে বিদায় হও নাই?
এই বয়সে অন্তত পক্ষে একটু আল্লাহ খোদার নাম নাই, কারো ক্ষতি করলে কোনোদিনও ভালো থাকতে পারবে না।
ও মাসু, তোর লেগে কিন্তু আমার ঘরের দরজা চব্বিশ ঘন্টা খোলা, তোর যখন মন চাইবো বাবা তখন চলে যায়।
তোমার বাড়ির দরজা আমার জন্য খোলা থাকলেও আমগো বাড়ির দরজা তোমার লাইগা সারা জীবনের জন্য বন্ধ। কথা না বাড়ে এখনই যাও।
তোমরা আমারে মাফ করে দিও। হইছে হইছে, এখন তুমি যাও। আরেকজন খাড়ায় আছে কেন? তারে কি স্পেশাল ভাবে মালা দিয়া বরণ করে কইতে হইব যান?